বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। 14ই অক্টোবর 2025 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলা ঝোলেহাটে। তো আজকে ঝোলেহাটে আমি আপনাদেরকে সরাসরি বাজার জানা যাওয়ার চেষ্টা করব এক আড়তদার কাছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
আচ্ছা ভাই, আর কি, মরিচের বাজার দিন দিন বাড়তি।
ও, দিন দিন বাড়তি না? তো আজকে কি কি মরিচ ক্রয় করছেন?
আজকে মরিচ কিনছি কারেন্ট মরিচ।
কারেন্টটা এটা নাকি? এটা কত করে কিনছেন ভাই?
এটা মরিচ কিনছি 7500 থেকে 8000 পর্যন্ত।
7500 থেকে 8000 টাকা পর্যন্ত। এত বাজার বাড়ার কারণ কি? কারণটা কি?
আমদানি কম, মরিচের চাহিদা একটু একটু বেশি, চাহিদা বেশি।
ও, আমদানি কম, চাহিদা বেশি নাকি? তা আসলে এটা কি খুচরা নাকি মোকামের জন্য?
এটা খুচরার জন্য।
খুচরা পাইকারি নাকি? তো দর্শক দেখছেন, এটা খুচরা পাইকারির জন্য। তো কেউ যদি এরকম খুচরা মাল ক্রয় করার জন্য মাল ক্রয় করতে চান, অবশ্যই আপনারা নিতে পারবেন। একবারে পিওর, পুরোপুরি আপনারা ইন্ডিয়ার মতো দেখতে, কালারটা একবারে ফ্রেশ, লাল টকটক মরিচ। দর্শক, আপনারা যদি কেউ এরকম মরিচ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা এরকম মাল পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা আরও শুনুন। তো ভাই, এটা কীভাবে কী সিস্টেমে মাল দিচ্ছেন আপনারা?
এটা কন্ডিশনে মাল দিচ্ছি।
কন্ডিশনের মাধ্যমে। তো কন্ডিশন দেওয়ার আগে কি টাকা পয়সা কিছু অগ্রিম লাগালে?
বস্তা প্রতি 1000 টাকা দিতে হবে।
অগ্রিম 1000 টাকা দেওয়া লাগবে, তারপর বাকি টাকা কি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার অফিসে জমা দিতে হবে, যেখানে মাল পৌঁছাবে ওখানে টাকা জমা দিয়ে মাল নিতে পারবে নাকি?
অ্যাডভান্স করতে হবে। কন্ডিশন ওটা কুরিয়ারে দিতে হবে, কুরিয়ারে
তো দর্শক দেখছেন, এ ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল প্রতিনিয়ত প্রতি হাট থেকে মাল দিয়ে থাকে। আপনারা চাইলে ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন। আরও পাশাপাশি ওখানে দেখতেছি বহুত মরিচ করে করছেন, এটা কি মরিচ?
ওটা জিরা হবে।
ও, এটা জিরা মরিচ নাকি? এটাই তো দেখছেন দর্শক, জিরা মরিচ। তো এটা কি গড়সাট করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা গড় সাথে।
ও, গড়সাট। এটা কি ঢাকা কোয়ালিটি নাকি?
ঢাকা, ঢাকা জেলা।
এটা কোন জেলা যাবে মোটামুটি?
শ্যামবাজার যায়, ওখান থেকে বিভিন্ন জেলা যায়।
ও, শ্যামবাজারও মাল দেয় নাকি? তো দর্শক দেখছেন, এ ভাই আবার শ্যামবাজারও মাল দেয়, ওখান থেকে বিভিন্ন যে খুচরা মোকাম আছে সে মোকামে মাল নিয়ে যায়। তো দর্শক, এখানে এটা কি? এটা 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 এই এক নম্বর বিন্দু, বিন্দু নাকি?
এটা এক নাম্বার জিরা, বিন্দুটা।
তো দেখছেন তো দর্শক, বর্তমান এই আমাদের পঞ্চগড় জেলার ঝোলেহাটে বিন্দু মরিচও মোটামুটি আমদানি হচ্ছে। তো এটা বাজার একটু বলেন তো।
এটা বাজার 6000 থেকে 6200 300 পর্যন্ত যাচ্ছে।
6000 থেকে 6200-300 টাকা পর্যন্ত। আর নিচে কি পাওয়া যাচ্ছে? নিচে কম।
নিচে ওটা কোয়ালিটি একটু কম, খারাপ হবে।
ওটা বাজার কীরকম মোটামুটি?
ওটা বাজার 5500 থেকে 6000 পর্যন্ত।
ও, ওটা 5500 6000 টাকা। আর মোটামুটি দেখছেন, এটা কি পাবনা মরিচ নাকি? এটা বাজার কীরকম চলতেছে?
এটা 4800 থেকে 5200 পর্যন্ত।
4800 থেকে 5200 টাকা পর্যন্ত। দর্শক দেখছেন, এই মরিচটি হচ্ছে পাবনা মরিচ। এটা কেউ খুচরার জন্য বিক্রি করতে পারে বা পাউডারের জন্য বিক্রি করা যায়। এটা কেউ যদি নিতে চান, অবশ্যই আপনারা এটাও নিতে পারবেন। তো দর্শক, এখানে প্রতিনিয়ত প্রতিদিনের হাট বসে, সাপ্তাহিক হাট, যেমন আপনার ফুটকিবাড়ি হাট। তো এখানে কি কি হাট আছে বলতে পারবেন?
এখানে আছে কালিয়াগঞ্জ হাট, ওটা হচ্ছে শনি রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ।
এটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার, এই যে ঝোলি হাট।
হ্যাঁ। ও আচ্ছা,
শুক্রবার আর সোমবার আছে আপনাদের ফুটকিবাড়ি হাট, সবচেয়ে বড় হাট এটা।
ফুটকিবাড়ি হাট। তো এখানে কি সাপ্তাহিক হাট বসে নাকি প্রতিদিনে?
হ্যাঁ, প্রতিদিন আমাদের
প্রতিদিন হাট বসে। তো দর্শক দেখছেন এখানে প্রতিদিনই হাট বসে। যেমন আজকে মঙ্গলবার, এখানে মঙ্গলবার আপনার ঝোলে হাট। এই হাটে বিভিন্ন কোয়ালিটি মরিচ পাওয়া যায়। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ কারেন্ট মরিচ নিতে পারবেন। যেমন এই কারেন্ট ঝোলে হাট এবং কালিয়াগঞ্জের হাট সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটি কারেন্ট মরিচ পাওয়া যায়। তো এই কারেন্ট মরিচটি কোন কোন হাটে পাওয়া যায়?
এটা পাওয়া যায় যে শনিবার মঙ্গলবার আছে ঝোলে হাট, আর যে রবিবার আর বৃহস্পতিবার কালিয়াগঞ্জে পাওয়া যায়, এর থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কালিয়াগঞ্জে সবচেয়ে এর থেকে ভালো হয় নাকি? তো দর্শক দেখছেন এর থেকে আরও ভালো মরিচ আপনারা পাইবেন সেই কালিয়াগঞ্জ হাটে। কালিয়াগঞ্জ হাটটা আপনার বৃহস্পতিবারে বসে, ওটা আপনার বৃহস্পতিবার ও রবিবার দুই হাটে বসে, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক কেউ যদি 2, 4, 5 বস্তা মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো ভাই কেউ যদি স্যাম্পলের জন্য সর্বনিম্ন কতগুলো মাল নিতে পারবে?
সর্বনিম্ন এক বস্তা 50 কেজি উপরে যাবে,
এক বস্তা 50 কেজি উপরে জানে নাকি? উপরে এক বস্তা হতে শুরু করে 5 বস্তা, 10 বস্তা, 100 বস্তা পর্যন্ত কেউ কোনো যদি মাল নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
100 বস্তা পর্যন্ত যাবে।
তো দর্শক আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজল বাজার, পঞ্চগড় সদর পঞ্চগড়। কেউ যদি আসতে চায় আসতে পারবে নাকি?
আসতে পারবে।
এর আগে কি কেউ কোনো পার্টি আসছিল?
আসছিল, গাড়ি করে মাল নিয়ে যায়, ট্রাক করে নিজে নিয়ে যায়।
ওরা নিতে নিতে আসছিল নাকি? তো আপনারা কী সিস্টেমে মাল দেন?
2 টাকা কমিশনে ওরা,
2 টাকা কমিশন নাকি? তো দর্শক দেখছেন আপনারা সে ভাই 2 টাকা কমিশনে মাল আপনাদেরকে ক্রয় করে দেবে। আর কেউ যদি নিজে আসে নিজে কিনে তাও 2 টাকা কমিশন নাকি?
তাও 2 টাকা কমিশন,
মানে আপনাদের এটা সিস্টেম। আবার দর্শকদের শুনতেছেন, আপনারা কেউ যদি নিজে আসেন আপনাদের পছন্দ মতো নিজে আপনারা ক্রয় করতে পারবেন, তাও সে 2 টাকা কমিশন নেবে। আর যদি বলেন আপনারা নিজে আমাদেরকে কিনে দেন, আমরা আপনাদেরকে হ্যাঁ তাও 2 টাকা কমিশন নিব এবং সুন্দর সর্বোচ্চ কোয়ালিটির মাল আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ক্রয় করে দিতে পারবো।
তাও 2 টাকা কমিশন।
তো দর্শক আপনারা অবশ্যই আপনারা আসবেন আমাদের সেই ঝোলই হাট বা কালিয়াগঞ্জের যে কোনো হাট থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের হাটে কোন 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 হাটে মরিচ কী আমদানি হয় তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক ফুটিবাড়ি হাটে মোটা পাবনায়া এবং চোখমুন্দা এই মরিচটি সর্বোচ্চ কোয়ালিটি মরিচ পাওয়া যায় এবং কালিয়াগঞ্জ হাটে মরিচ পাওয়া যায় আপনার জিরা মরিচ এবং কারেন্ট মরিচ, এই দুটি মরিচের জন্য সর্বোচ্চ কোয়ালিটি। এবং ঝোলাই হাট এখানে আবার বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়, যেমন কারেন্টও পাওয়া যায় এবং মোটা সেকা হতে যাবতীয় মরিচ এখানে পাওয়া যায়। দর্শক চাইলে আপনারা ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন, দেখে ইনশাল্লাহ যদি কেউ নতুন নতুন ভিডিও দেখেন তো অবশ্যই একটি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, করে চ্যানেলটি এগিয়ে জানান এবং নতুন নতুন খবর পাওয়ার জন্য। দর্শক এই মুহূর্তে সবাই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।